হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি ভোট কচু। আমি দোকান থেকে ভোট কচুগুলো বেশ সাদা সাদা, দোকান থেকে কত সুন্দর কচুগুলো আমি এক কিলো কচু কিনে নিয়ে এসেছি। এনে এবার আমি এখন পেস্ট করতে দিয়ে দিয়েছি। হচ্ছে এইগুলো এখানে লঙ্কা, আদা আর রসুন একবারে মিক্সচারে পেস্ট করে নেবো। আমি এগুলো মিক্সচারে দিয়ে দিয়েছি, আমি অবশ্য ছাড়িয়ে নিয়েছি। ওগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি মিক্সচারের মধ্যে দেবো, দিয়ে পেস্ট করে নেবো। এবার আমি এগুলো তাড়াতাড়ি করে কেটে নিয়েছি। ভোট কচুগুলো কেটে নিয়ে আমি খোসা ফেলে ধুয়ে আগে ভালো করে তুলে নিয়েছি। এর মধ্যে দুখানা আলু দিয়ে দিয়েছি। অবশ্য এই দেখো কত সুন্দর সাদা সাদা কচুগুলো, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। অবশ্য অনেকদিন আমরা ভোট কচু খাওয়া হয় না, তা আজকে সবাই বললো যে না মাছ দিয়ে কচু দিয়ে আজকে রান্না হবে, খেতেও খুবই ভালো লাগবে। ইচ্ছা হলো তার জন্য আজকে আবার ভোট কচু দিয়ে মাছ রান্না বসাবো। তাড়াতাড়ি করে কেটে কুটে আমি পাত্রের মধ্যে তুলে নিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি জল বসিয়ে দিই। এই জলের ভিতরে আমি কচুগুলো এবার সিদ্ধ করে নেব। যেটি হোক বলা যায় না, কচুর কোনো বিশ্বাস হয় না যদি গলা ধরে, সেই ভয়তে। অবশ্য কচুটা নাকি গলা ধরে না শুনেছি, কিন্তু জানি না। এবার আমি কচুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। এই যে ঢেকে দিয়ে এবার আমি মাছ নিয়ে নিয়েছি। দেখো মাছগুলো বাড়িতে ভালো করে ধুয়ে কেটে কুটে নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি মাছটাকে ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে রেখে দেবো। তার মধ্যে আমার কচুটা সিদ্ধ হয়ে যাবে। যাই হোক, আমি মাছটাকে লবণ হলুদটা মাখিয়ে নিলাম। মাছটাকে লবণ হলুদ যতক্ষণ মাখিয়ে রেখে দিলে পরে মাছটা একটু মানে লবণ হলুদটাও ঢুকবে, মাছটাও খেতেও ভালো লাগবে। অবশ্য খালি খালি যদি এইভাবে তাড়াতাড়ি করে কড়ার ভিতরে দিয়ে দিই তাহলে খেতেও ভালো লাগবে না, আর টেস্টি থাকবে না, মাছটা আললে আললে ভাব থাকবে। যাই হোক, আমার এই কচুটা দেখে নেই। এবার কচুটা আমার ফুটে উঠে গেছে অলরেডি। এই দেখো, আর কচুর জলটা এখন সাদা সাদা হয়ে গেছে। এবার আমি জলটাকে ঝরিয়ে নেব। নিয়ে আমি কচুর জলটাকে এবার ঝরিয়ে নিচ্ছি। নিয়ে এবার কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিয়ে আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো কড়ার ভিতরে। মাছ দিয়ে দিয়েছি এই দেখো। এবার মাছগুলো পুরোটাই দিয়ে দিয়েছি। অবশ্য আমার ভাবছিলাম যে মাছগুলো এক এক করে দেবো দুটো তিনটে করে, তারপর ভাবছি কি না পুরোটাই দিয়ে দিই। এবার পুরো মাছটাই দিয়ে দিয়েছি। তেলাপিয়া মাছ দিয়ে আর ভোট কচু দিয়ে আজকে একটা নতুন রেসিপি হবে, আপনারা ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করুন, খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে। যাই হোক, আমার মাছটা অলরেডি হয়ে গেছে ভাজা। তাই এবার আমি একটু করে উল্টে দেবো। এই যে মাছটা আমি উল্টে দিলাম। উল্টে দিতে গিয়ে আমার একটা মাছের পিস ছাড়িয়ে গেল, মানে ছালটা ছাড়িয়ে গেছে। যাই হোক, কত কোনো অসুবিধা নেই, আস্তে করে আমি মাছটাকে আবার নিয়ে নেবো। মানে মাছটা পুরো এরকম জোড়া লেগে গেছে, এর জন্য আমার মাছটা পুরো এক পিস ছাড়িয়ে গেছে, ছাল ছাড়িয়ে গেছে। অবশ্য আমার মাছ ভাঙে না, কিন্তু আজকে আমার হঠাৎ মাছটা মাছটার ছাল ভাঙে গেল। যাই হোক, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়ার ভিতরে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে এবার আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সে পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু হালকাভাবে ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়ে এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দেবো।
এ পায়েল, আমার টমেটো কেটে দে না।
যেটি হোক, এটা হালকাভাবে না ভেজে নিলে জল ভাবটা থাকে অনেক সময় পেঁয়াজটা, তো এর জন্য একটু হালকাভাবে পেঁয়াজটা ভেজে নিতে হয় সবসময়ের জন্য। আগের যদি আমি মশলার ভিতরে পেঁয়াজ দিয়ে দিই তাহলে কোনো অসুবিধা হয় না, কিন্তু পেঁয়াজের ভিতরে যদি কাঁচা পেঁয়াজ এমনি দেওয়া হয় তাহলে পেঁয়াজটাকে একটু হালকাভাবে ভেজে নেবে, তাহলে নিলে পরে খেতেও খুবই ভালো লাগবে।
একটা একটা।
পেঁয়াজ ভাজার গন্ধটাই টেস্টি আলাদা হয়। যাই হোক, আমার মশলাটা এবার যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা আমি এখন কড়ার ভিতরে দেবো। সেটা এই যে আমি হাতে করে নিয়ে এসে চলে এসেছি, এই দিয়ে দিচ্ছি। এবার এখানে লঙ্কা, আদা আর রসুন আছে। এবার এটাকে পেস্ট করে নিয়েছি, নিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। যেটি হোক, আমি হালকা একটু জল নিয়ে নিয়েছি মিক্সচারের বাটির মধ্যে, সেটা আমি এখন দেবো না, পরে দেবো। যেটি হোক, আমার বাটাটা একটু এ হয়ে গেছে, ঝোল ঝোল টাইপের হয়ে গেছে, তো অসুবিধা নেই। যেটি হোক, আমার আরও ভাজতে সুবিধা হবে। যাই হোক, এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর মশলা সবসময় ভেজে রান্না করলে পরে খেতেও ভালো লাগে আর টেস্টি হয় তরকারি। আর অনেক সময় মশলা ভেজে না রান্না করলে পরে তরকারি কোনো টেস্ট থাকে না, খেতেও ভালো লাগে না। যাই হোক, আমি এখন লবণ দিয়ে দিচ্ছি মশলার ভিতরে, আমি সবটাই দিয়ে দেবো। আমার আর সবজির ভিতরে দেওয়ার দরকার পড়বে না, মশলার ভিতরে সব কিছু দিয়ে রান্না করলে পরে তরকারির টেস্টই আলাদাই হয়। এই জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার আমি হলুদ গুঁড়ো দেবো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু হালকা করে লবণ মানে লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়োটা দিতেই হবে, না দিলে হবে না। এই যে দিয়ে দিয়েছি হালকা করে। যেটি হোক, আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঝালটা দেখে দেবেন। অনেক সময় অনেকে বেশি ঝাল খায়, অনেকে কম ঝাল খায়। আমি অবশ্য বেশি ঝাল খাই না, আমরা আমি তিনটে চারটে লঙ্কা দিয়েছিলাম মিক্সচারে বাটার সময়, তার জন্য আমি একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেটি হোক, আমি আজকে ভোট কচু রান্না করছি, তার জন্য অবশ্য আমাদের ভোট কচুটা খাওয়া হয় না অনেক দিন। আর অবশ্য আমার মাটা রান্না করতো আগে, ভোট কচু খেতেও খুবই ভালো লাগতো, কিন্তু আমি তো কোনোদিনও রান্না করিনি অবশ্য ভোট কচু। আমাদের বাড়িতে আমার ছেলেটাও এমনি খেতে চায় না কচু মচু, একটু মাছের ঝোল ভাত হলে আমার ছেলের কোনো সমস্যা থাকে না। যাই হোক, আমাদের ঘরের লোকও বললো, আমার বৌমাও বললো খেতে ইচ্ছা করছিলো, যার জন্য আমি করলাম। এবার টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকে আমি ভালো করে পেস্ট মানে কড়ার ভিতরে ঘেটে নেব, নিয়ে একদম পুরো ঘেটে ঘেটে একদম এ করে ফেলতে হবে, মশলার সাথে মিশিয়ে ফেলতে হবে। তারপরে আমি সবজিগুলো দেবো। যেটাই হোক, আমি এখন দিচ্ছি না, আমি আগে সে এই মশলাটা ভালো করে ভেজে নেব। মশলা যত ভালো করে ভাজবে সেটা খেতেও কিন্তু খুবই দারুণ লাগবে, টেস্টি হবে। আর মানে মশলা ভাজার টেস্টটাই আলাদা হয়ে যায় ভাজতে ভাজতে। যেতেই হোক, আমার মশলাটা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। আর অবশ্য কড়ার মধ্যে অল্প হালকা হালকা লেগে যাচ্ছে। অবশ্য আমার জাল কমানো আছে, অসুবিধা নেই। মনে করবে যদি পুড়ে যাচ্ছে তাহলে গ্যাসটাকে একটু হালকাভাবে কমিয়ে দেবে, দিলে তাহলে এগুলো উঠে যাবে। আর পুড়ে গেলে হবে না, মশলা যদি পুড়ে যায় তরকারি টেস্ট থাকবে না, ধরা ধরা গন্ধ লাগবে, বাজে গন্ধ হয়ে যাবে।
এবার আমার এটাকে আর একটু ভেজে নেবো হালকাভাবে। ভেজে নিয়ে তারপরে আমি যেটাকে কচুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি কড়ার ভিতরে এবার দিয়ে দেবো। এই যে কচু আর আলু একসঙ্গে সিদ্ধ করেছিলাম সেটা আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি জল ঝরিয়ে। এবার দিয়ে এটাকে আমি ভালো করে এখন নাড়াচাড়া দেবো, ভালো করে নাড়তে হবে। অবশ্য কচুটা কষাই করতে হবে খুব সুন্দরভাবে, যত কষাই করবে কচুটা তত একদম মানে নরম হয়ে যাবে আর কি। অবশ্য আমি সিদ্ধ করে নিয়েছি কচুটা, অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। আর যে মিক্সারে বাটিতে যে মানে বেটেছিলাম সেটাতে একটু হালকা জল দিয়ে আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। যেটি হোক, তাহলে আমার মশলাটা কড়ার ভিতরে লাগবে না, পুরো মশলাটা কচুর ভিতরে হয়ে যাবে। এবার গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এবার এখানে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে পুড়ে না যায়। যাই হোক, দেখো কত সুন্দর কালার চলে এসেছে কচুটা। এখনও কিন্তু আমার ভালো করে কষাই করতে হবে, যত কষাই করবে ততই ভালো লাগবে। অবশ্য আমার সবজি কষাই না করলে আমার খুবই ভালো লাগে না। আমার রান্নার সময় হলে আমার একটু সবজি কষাই মশাই করে রান্না করতে হবে, তাহলে আমার খুবই ভালো লাগে। আর অনেকে দেখেছি তো মানে কোনোভাবে সবজিটা কষাই করলো না, ফটাস করে জল দিয়ে দিল, ওগুলো বলে ধাপ সিদ্ধ কচু বলে আর কি। যাই হোক, আমি এখন জলটা ফুটিয়ে নিয়েছি, এই গামলিতে করে গরম জল দেবো কচুর ভিতরে। এখন আমি কচুর ভিতরে দিচ্ছি না, যেটি হোক কচুটা আমি ভালো করে কষিয়ে নেব। কচুটা একদম পুরো নরম হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি এরকম। এবার ঠান্ডা জল কিন্তু দেওয়া যাবে না কচুর ভিতরে, ঠান্ডা জল দিলে পরে কচুগুলো দরকচা হয়ে যাবে। এবার আমি জলটা দিয়ে দিয়েছি, ভালো করে এটা নেড়ে চেড়ে ঢেকে দেবো আমি এখন। ভালো করে নাড়তে হবে যতক্ষণ মানে কড়ার ভিতরে মানে মশলা টশলাগুলো কড়ার গায়ে লেগে থাকে যেগুলো, ওগুলো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এটাকে সুন্দরভাবে থালা দিয়ে ঢেকে দেবো। এই ঝোলে হয়ে যাবে। অবশ্য আমি একটু জলটা বেশি দিয়েছি কেন, কচু তো একটু সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হলেও খেতেও ভালো লাগবে। অনেক সময় কচুতে একটু মানে ফুট খায় বেশি, আমি অবশ্য প্রেশারে দিইনি, প্রেশারে দিলে পরে একদম পুরো ঘেটে ঘ হয়ে যেত। আমার প্রেশারে দেওয়ার দরকার নেই অবশ্য। আর প্রেশারে দিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কচুর যে এ ভাবটা থাকে না সেটা তো এ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমি এখন থালা দিয়ে ঢেকে দিলাম বেশি করে জল দিয়ে। এবার তরকারিটা আমি বের খুলে নিলাম, দেখো তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার যে আমার মাছটা ভাজা ছিল সেই মাছটা আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। এবার দিয়ে এক এক করে পাতিয়ে দেবো মাছটাকে। অবশ্য আমার তরকারিটা হয়েও গেছে, এর বেশিক্ষণ আমি আর ফুটাবো না, যেটি হোক তরকারিটা অলরেডি হয়ে গেছে। হালকাভাবে আমি একটু জিরে আর মরিচ ভেজে রেখেছিলাম, সেটা আমি কড়ার ভিতরে অল্প অল্প করে দিয়ে দেবো। যেটি হোক আমি আজকে এটা কচুর ভিতরে গরম মশলা দেবো না, আমাদের গরম মশলা অনেক সময় খাওয়া হয় না, গরম মশলা খেলে পরে অনেক সময় গ্যাস ট্যাস হয়ে যায়, এর জন্য একটু জিরে বাটা ভাজা ছিল তাই আমি একটু দিয়ে দিয়েছি হালকা হালকা করে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।